অবশেষে অপেক্ষার অবসান। বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল পাঞ্জাবের সাতাশ বছর বয়সী ফুটবলার মেহতাব সিংকে দলে নিতে আগ্রহী মোহনবাগান সুপার জায়ান্ট। শেষ পর্যন্ত শনিবার সকালে সরকারি ঘোষণা হয়ে গেল এবং তারপরেই মোহনবাগানের সঙ্গে লম্বা চুক্তিতে সই করলেন মেহতাব সিং। মেহতাবকে পেতে ঝাঁপিয়েছিল ইস্টবেঙ্গলও, কিন্তু চিরপ্রতিদ্বন্দ্বী লাল হলুদ ব্রিগেডকে পিছনে ফেলে মেহতাবকে দলে নিল সবুজ-মেরুন ব্রিগেড। ইতিমধ্যেই মুম্বইয়ের জার্সিতে দুবার আইএসএল লিগ ও শিল্ড জয়ী মেহতাবের যোগদানে হোসে মলিনার দলের রক্ষণের শক্তি যে অনেকটাই বাড়ল তা নিঃসন্দেহে বলা যায়। মেহতাব সিং এমন একজন ফুটবলার যিনি শুধু স্টপার নন, সাইড ব্যাক হিসেবেও খেলতে পারে। ফলে মলিনার কাছে অপশান যে আরও বাড়ল সেটা বলাই যায়। ইতিমধ্যেই রক্ষণ নিয়ে পরীক্ষা নিরীক্ষার পথে হেঁটেছেন মোহনবাগানের ট্রফি জয়ী কোচ হোসে মলিনা। তার হাতে দুই সাইড ব্যাকে অপশান রয়েছে, কিন্তু মেহতাব সিং অনেক শক্তিশালী ফুটবলার, অভিজ্ঞতার ভাণ্ডার পরিপূর্ণ। তাই প্রয়োজন হলে স্টপার ছাড়াও মেহতাবকে সাইড ব্যাক হিসেবে ব্যবহার করতে পারবেন বাগান কোচ। ইতিমধ্যেই নিজেকে ভারতীয় ফুটবলে প্রতিষ্ঠিত করেছেন মেহতাব। কলকাতায় চার বছর খেলার অভিজ্ঞতা রয়েছে তার। তবে এবার আর লাল হলুদ জার্সি গায়ে নয়, এবার সবুজ-মেরুন জার্সি গায়ে মাঠে নামবেন মেহতাব সিং। সম্ভবত শনিবার বিকেলেই দলের সঙ্গে অনুশীলনে যোগ দেবেন মেহতাব। সবকিছু ঠিকঠাক থাকলে খুব দ্রুত মলিনার দলে প্রথম একাদশে জায়গা পেয়ে যেতে পারেন তিনি, কারণ ইতিমধ্যেই মেডিকেল টেস্টে উত্তীর্ণ হয়েছেন তিনি, শুধুমাত্র দলের সঙ্গে মানিয়ে নেওয়ার অপেক্ষা। এখন দেখার সামনেই এসিএল টু প্রতিযোগিতায় প্রথম একাদশে নিজের জায়গা করে নিতে পারেন কিনা পাঞ্জাবের এই সাতাশ বছর বয়সী ডিফেন্ডার। মোহনবাগানে যোগ দিয়ে উচ্ছ্বসিত মেহতাব সিং বললেন, মোহনবাগানে খেলার স্বপ্ন ভারতের সব ফুটবলারেরই থাকে, আমারও ছিল, সেই স্বপ্ন সফল হলো। মোহনবাগান অত্যন্ত শক্তিশালী দল, এই দলে ভালো মানের বিদেশি ফুটবলাররা রয়েছে, কোচও অত্যন্ত সম্মানীয়। মলিনার দলে খেলতে পারলে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো, আর সেই কারণেই আমার মোহনবাগানে যোগ দেওয়া। তিনি আরও বলেন, আমার কাছে কলকাতার আরও ক্লাবের প্রস্তাব ছিল, কিন্তু মলিনার টিমে খেলতে পারাটা সৌভাগ্যের। আর মোহনবাগান টিম ম্যানেজমেন্ট একটা স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছে, তাই আমি মোহনবাগানকেই বেছে নিয়েছি।
এর আগে মুম্বাই সিটি এফসির জার্সি গায়ে তিনি নিজেকে প্রমাণ করেছেন, ট্রফি জিতেছেন। এবার নতুন চ্যালেঞ্জ অপেক্ষা করে আছে মেহতাবের জন্য। মোহনবাগানে যোগ দিয়ে মেহতাব বলেন, মুম্বাই সিটি এফসির হয়ে আমি আইএসএল এর লিগ শিল্ড দুবার করে জিতেছি, চ্যাম্পিয়ন্স লিগে খেলেছি। সেই অভিজ্ঞতা এবার প্রথম দিন থেকেই কাজে লাগবে, কারণ আমাদের প্রথম ম্যাচই খেলতে হবে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে। মুম্বাইয়ের জার্সিতে চ্যাম্পিয়ন্স লিগে খেলার অভিজ্ঞতা টিমের সবার সঙ্গে শেয়ার করতে চাই। চেষ্টা করব দলের সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব মানিয়ে নিতে। এছাড়াও মেহতাব জানেন কলকাতার দর্শক কতটা আবেগপ্রবণ। মোহনবাগান সমর্থকদের দেশের সেরা সমর্থকদের তকমা দিলেন, বললেন কলকাতায় খেলার উত্তেজনাই আলাদা, আর মোহনবাগান সভ্য সমর্থকরা তো দেশের সেরা। ডার্বি খেলার জন্য মুখিয়ে রয়েছি, এই ডার্বি খেলার মজাটাই আলাদা। আমিও স্বপ্ন দেখছি আমার ট্রফি ক্যাবিনেটে আরও কিছু ট্রফি এবার জমা হবে। সবার আগে আমার লক্ষ্য থাকবে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচটা জেতা। মোহনবাগানে যোগ দেওয়ার পর থেকেই নিজের লক্ষ্য স্থির করে ফেলেছেন। এবার হোসে মলিনার তত্ত্বাবধানে নিজেকে নতুন করে মেলে ধরবার প্রচেষ্টায় মগ্ন মোহনবাগানের নবাগত এই ডিফেন্ডার।